Welcome viewers, সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আলোচনা করব কিভাবে আপনারা ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করবেন। তো আমরা জানি বর্তমান সিচুয়েশনে স্বল্প পরিসরে medical visa, double entry visa, student visa এবং তীর্থ ভিসা চালু রয়েছে। তো সেই সমস্ত ভিসার জন্য আমরা কিভাবে আবেদন করব সেটি জানবো। এবং আমরা পূর্বে কিন্তু অনলাইনে আবেদন করে তারপর কিন্তু এম্বাসি থেকে ভিসার জন্য আবেদন করতাম, কিন্তু বর্তমান যে সিচুয়েশন রয়েছে সেই সিচুয়েশনে কিন্তু আমাদের অনলাইনে আবেদন করতে হয় না, অন্য একটি প্রক্রিয়া অবলম্বন করে আমাদের ভিসা করতে হয়। তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, বর্তমান সিচুয়েশনে কিভাবে আমরা ইন্ডিয়ান ভিসা করব, সেটি হতে পারে মেডিকেল ভিসা, হতে পারে ডাবল এন্ট্রি ভিসা, হতে পারে স্টুডেন্ট ভিসা, হতে পারে তীর্থ ভিসা। তো আমি রিসেন্টলি তীর্থ ভিসার কিভাবে করতে হয় সেটির একটি ভিডিও দিয়েছি এবং মেডিকেল ভিসা কিভাবে করতে হয় সেটির একটি ভিডিও দিয়েছি। যদি আপনারা ইন্ডিভিজুয়ালিভাবে সেই ভিডিওটি দেখে আসতে চান তাহলে দেখে আসতে পারেন, আমি রিসেন্টলি ভিডিওগুলো আপলোড করেছি। তো এখন আমি এই ভিডিওতে চারটি ভিসার সম্পর্কে বলার চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন এবং শুনবেন ভালো করে। তো পূর্বে আমরা অনলাইনে আবেদন করার মাধ্যমে কিন্তু ভিসার জন্য আবেদন করতাম, কিন্তু বর্তমান সিচুয়েশনে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা যে ভিসাই করি না কেন, সেটি হতে পারে medical visa, double entry visa, student visa অথবা তীর্থ ভিসা, তার জন্য আমাদের কি কাজ করতে হবে, আমাদের সমস্ত ডকুমেন্টগুলো ফার্স্টে যে ইন্ডিয়ান হাই কমিশনার রয়েছে, high commissioner of India, assistant high commissioner of India হতে পারে, আমাদের আমরা যে যে বিভাগে রয়েছি সেই বিভাগে যদি হাই কমিশনার থাকে বা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার থাকে, বা সেই বিভাগের দায়িত্বে সেই বিভাগের দায়িত্ব যদি অন্য কোনো হাই কমিশনার নিয়ে থাকে অন্য কোনো বিভাগের, তাহলে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফার্স্টে সমস্ত ডকুমেন্টগুলো সেই হাই কমিশনারের নিকট আমাদের জমা করে আসতে হবে। তারপর তারা সমস্ত ডকুমেন্ট দেখে আমাদেরকে নক করবে, কল দিবে, একটি সিরিয়াল দিবে। তখন সেই সিরিয়াল অনুযায়ী আমরা আমাদের এম্বাসিতে গিয়ে সেই ডকুমেন্টগুলো জমা দিয়ে আমরা ভিসা করতে পারবো। তো যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন তারা অবশ্যই যে রোগীর যে ডাক্তারি যে কাগজপত্র রয়েছে সমস্ত কাগজপত্র নেবেন, অ্যাপয়েন্টমেন্টের কাগজ নেবেন, সেটি যে কাজটি করবেন সেগুলো সমস্ত ডকুমেন্টের ফটোকপি আগে আপনারা হাই কমিশনারের নিকট জমা করবেন। এবং যে কাজটি করবেন, যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটি যখন নেবেন তখন সেটি আপনারা কি করবেন, যে এক থেকে দেড় মাসের বেশি সময় ধরে নেবেন, যেন ভিসাটি পাওয়ার পর আপনারা সহজে যেতে পারেন। তো এরকমভাবে অ্যাপয়েন্টমেন্টের ডেটটি নিয়ে নেবেন এবং প্রত্যেকটি ডকুমেন্টের ফটোকপি আপনারা ফার্স্টে হাই কমিশনের নিকট জমা করবেন এবং তারা সমস্ত কাগজ দেখে যদি মনে হয় না আপনার ইমার্জেন্সি প্রয়োজন ভিসাটি, তখনই তারা কি করবে, আপনাকে ফোন দিয়ে একটি সিরিয়াল দিয়ে দিবে এবং সেই সিরিয়াল অনুযায়ী আপনারা এম্বাসিতে যাবেন। সেইখানে ঢোকার পূর্বে আপনাদের সিরিয়ালটি জিজ্ঞেস করবে, তারপর হচ্ছে আপনাদের ঢুকতে পারমিশন দেওয়া হবে। তখন সমস্ত ডকুমেন্টগুলো সেখানে জমা করবেন এবং পেমেন্টের যে বিষয়টি রয়েছে সেটি ওইখানেই একটি ডেস্ক রয়েছে, সেই ডেস্কে গিয়ে আপনারা পেমেন্ট করে সমস্ত ডকুমেন্ট জমা করে আসবেন। দেখবেন আপনাদের ভিসা আপনারা দ্রুত পেয়ে যাবেন। সেটি হতে পারে মেডিকেল ভিসার কথা বললাম আমি, এবং যারা ডাবল এন্ট্রি ভিসা বা স্টুডেন্ট ভিসা করবে তারা এই প্রসেসটি অবলম্বন করবেন। আপনাদের যে বিভাগীয় যদি হাই কমিশনার থেকে থাকে বা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার থেকে থাকে তাহলে সেখানে জমা করবেন, যদি না থাকে তার দায়িত্বে যদি অন্য কোনো হাই কমিশনার থাকে অন্য কোনো বিভাগের, সেই বিভাগে গিয়ে আপনাদের জমা করে আসতে হবে ডকুমেন্টগুলো। তারপর তারা সেখান থেকে আপনাদেরকে একটি সিরিয়াল দিবে। যখন ডকুমেন্টগুলো দেখবে যে সমস্ত ডকুমেন্টগুলো ঠিক রয়েছে এবং আপনার এটি খুবই জরুরি, তখনই কিন্তু তারা সেই ভিসাটি আপনাদেরকে দিবে। তো যাদের জরুরি ভিসা প্রয়োজন তারা এই পথটি অবলম্বন করতে পারেন। এবং ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রেও সেম এবং তীর্থ ভিসার ক্ষেত্রেও কিন্তু সেম। আপনাদের পূর্বে সমস্ত ডকুমেন্টগুলো ম্যানুয়ালি ভাবে হাই কমিশনার নিকট জমা দিতে হবে। তারপর তারা দেখে যখন মনে করবে যে না আপনার ভিসাটি প্রয়োজন এবং আপনি যথাযথ কাগজপত্র আপনার ডকুমেন্ট সাবমিট করেছেন, তখনই কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য তারা উদ্বুদ্ধ হবে এবং আপনাকে ফোন দিয়ে একটি সিরিয়াল দিবে। সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু আপনার এম্বাসিতে গিয়ে পরবর্তী কাগজ ডকুমেন্টগুলো জমা করবেন এবং সেই ভিসাগুলো খুবই দ্রুত হয়ে যায়। এখন স্বল্প পরিসরে, বর্তমান সময়ে স্বল্প পরিসরে যে সমস্ত ভিসা দিচ্ছে সেই সমস্ত ভিসা খুবই দ্রুত হয়। আপনার ডকুমেন্টগুলো সাবমিট করার পর দ্রুতই কিন্তু ভিসা হয়ে যায়। তো এইদিকে কোনো সমস্যা নেই, জাস্ট আপনারা পরিপূর্ণ ডকুমেন্ট সাবমিট করেন। যাদের জরুরি রয়েছে অবশ্যই হাই কমিশনার নিকট সরাসরি সাবমিট করে আসেন, দেখবেন আপনাদেরকে দ্রুত ডেট দেওয়া হবে এবং সেই ডেটে আপনারা যখন জমা করবেন তখন দেখবেন আপনাদের দ্রুতই ভিসা পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তাদের মধ্যে কেউ যদি এরকম ভিসা পেয়ে থাকেন তারা অবশ্যই কমেন্ট করবেন কি কি প্রসেস অবলম্বন করেছিলেন, তাহলে সবাই উৎসাহ পাবে এবং কিভাবে করেছিলেন যদি সেটি শেয়ার করেন তাহলে সবার জন্য উপকৃত হবে এবং তার জন্য আমি যারা শেয়ার করছেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।